বৈশাখ মাস শুরু হয়ে গেছে আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। বৈশাখ মাস শুরু থেকেই বৃষ্টি হচ্ছে, তো এখনও সেভাবে ঝড় হয়নি, একটু হাওয়া দিচ্ছে আর এই যে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হচ্ছে খিচুড়ি হবে না তা তো হয় না। তো আজকে সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই আমি একটু খিচুড়ি রান্না করে নিলাম। এই যে বৃষ্টি হচ্ছে, কত সুন্দর লাগছে। আমাদের আম গাছের আমগুলো দেখো বন্ধুরা, কত ভালো লাগছে। আর চারিদিকটা কত সুন্দর মনোরম পরিবেশ। অনেক দিন যাবতই বৃষ্টি হয়নি, এবার বৃষ্টি হচ্ছে, মনটা কিন্তু অনেক ভালো লাগছে। আর এদিকে আমি খিচুড়ি রান্না করছি, তার সঙ্গে তো আলু চিপস করব। তাই খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি, ধুয়ে একটা কাপড়ের ওপরে শুকানোর জন্যে রেখে দিয়েছি। আর এদিকে এই আলুগুলো একটু মোটা মোটা করে কেটেছি, এগুলো ভাজি করে নেব। তো কারা কারা পছন্দ করো এরকম গোল গোল একটু মোটা করে আলু ভাজি, তো আমার ছেলে মেয়ে অনেক পছন্দ করে, আমি মাঝে মাঝে এরকমভাবে আলু ভাজি করি। তো এই যে আমার খিচুড়িটা আমি প্রেশারে বসিয়েছি, একেবারে সব কিছু দিয়ে প্রেশারে সিটি মেরে নিয়েছি দুটো তিনটে। দেওয়ার পরে আমি একটু মানে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি, তাহলে খুব সুন্দরভাবে একটু নরম খিচুড়ি হয়ে যাবে। এদিকে আমি আলুগুলো ভেজে নিয়েছি, তারপরে আমি যে পেঁয়াজ রিং রিং করে রেখেছি কেটে, তারপরে আমি একটু বেসন আর চালের গুঁড়ি আর লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। নেওয়ার পরে এই যে রিং পেঁয়াজগুলো আমি ডুবিয়ে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এভাবে পেঁয়াজ ভাজি করলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। যেহেতু খিচুড়ি আছে তাই একটু ভাবলাম ভাজাভুজি করে নিই, এতে খিচুড়িটা খেতে অনেক ভালো লাগবে। তারপরে এই যে আমি একেবারে পাতলা করে যে আলুগুলো কেটেছিলাম আলু চিপস বানাবো বলে, সেটা আমি এবার দিয়ে দিয়েছি। দিয়ে খুব সুন্দরভাবে মচমচা করে ভেজে নেব। আর এদিকে আমার খিচুড়িটা একেবারে দম দেওয়া হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু সাঁতলে নেব। তাও একটু তেল পেঁয়াজ করে তারপরে আমি খিচুড়িটা কড়াইতেই দিয়ে দেব। আর এদিকে আমার দেখো কত সুন্দরভাবে মচমচা করে আলু চিপসগুলো হয়ে গেছে। এইভাবে বাড়িতে বানালে কিন্তু দোকানের থেকেও সুন্দর হয় খেতে। তো এই যে আমি একটু খিচুড়িটা তেল পেঁয়াজ করে একটু দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, কারণ প্রেশার কুকারে অনেকটাই চাপা চাপ হয়ে যাচ্ছে, তার জন্যে আমি কড়াইতে একটু খোলামেলা হবে দিয়ে দিয়েছি। আর বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখন একটু থেমেছে, কিন্তু আকাশটা চারিদিকে অন্ধকার হয়ে আছে। তো এই যে আমার সব ভাজাগুলো কিন্তু হয়ে গেছে। এদিকে আমার মেয়েটাকে আমি খাবার বেড়ে দিয়েছি, ও একা একা খেতেই বেশি ভালোবাসে, তো ওকেও খাবার দিয়ে দিয়েছি। আর আমরাও সবাই প্লেটে ভাত বেড়ে নিয়েছি, নেওয়ার পরেই খাওয়া দাওয়াটা করে নেব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন হয়েছে সবাই কমেন্ট করো। তো তারপরে আমি সবাইকে দিয়ে দিয়ে আমিও নিজেও খেয়ে নিচ্ছি। তো খিচুড়িটা কিন্তু অনেক ভালো হয়েছে, বেশ নরম হয়েছে, অনেক সুন্দর।